হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু বেরোচ্ছি স্নান টান করে, যে স্কুটি নিয়ে বেরোবো, যাবো একটু গঙ্গারামপুরে, একটু কেনাকাটা আছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সো বন্ধুরা দেখতে থাকো। বলো তো, যতটা পারবেন হোমমেড সাজাবেন, মানে জুয়েলারিটা অ্যাভয়েড করতে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কালকে ম্যামের সাথে কথা বললাম। এবার দেখো, এই হোমমেড তৈরি করা এখন চাতা ব্যাপার, সমস্যা খুব
খুব পরিশ্রম আর খুচরো খুচরো জিনিসও তো প্রচুর লাগে না।
প্রচুর লাগে না, যেটা দিবা না সেটাই তো একটা মিসিং হয়ে থাকবে। কি যে দিব, কি যে ভালো লাগবে, ওটাই চিন্তা করে আমি ওই জন্য এখানে আগে নামলাম। আমি বলছি দেখি কি হচ্ছে, পরে আবার বোতাম ঘরে যাব। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি গঙ্গারামপুরে।
ইউটিউবে যেটা দেখলাম মোটা পেপার দিয়েও হবে, কার্ডবোর্ডের পেপার বা ওই জামা কাপড় গেঞ্জি গুলো
এখানে একটা দর্শকুমার ভান্ডারে চলে এসেছি, কারণ সৃজা স্কুলে কালকে ওয়ার্ল্ড পপুলেশন ডে, এখানে ম্যাথোলজি ক্যারেক্টারে সাজতে বলেছে, যার জন্য আমি চলে এসেছি কিছু জিনিস নিতে।
ওটা স্কিন কালার করে নিতে হবে। আর মালার জন্য যেটা বলেছে ছোট
তো সৃজা দুর্গা সাজবে, যার জন্য ভাবলাম দেখি এখানে কোনো কিছু জিনিসপত্র হয় নাকি, যার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি।
কি বললাম না, স্ক্যাল্পের থেকে চুলগুলো নিতে একদম আটকানো।
দেখি হয় কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমি তো
কয়েক রকম চুল নিয়ে রাখছি, দুর্গা কালী যা যা যখন সাজে, আগে সুস্পর্শে পড়তো, একদম স্ক্যাল্প থেকে লাগানো, বুঝতে পারলে?
তাই ওটা কোথা থেকে নিয়েছিলে?
হ্যাঁ, আর রূপ লাগিয়ে থেকে নিয়েছি,
কেমন দাম হয় এগুলো?
150-150 সামথিং আর কি। মানে এখান থেকে একবারে বসিয়ে দিবা, বুঝতে পারলা? ভালো, এই চুলটা খুব সফট, ওই জন্যই তো দামটা নিয়েছে। আর আমাদের যে চুলগুলো কেনা আছে না, ওগুলো খুব একটা
আচ্ছা,
একদম উইথ স্ক্যাল্প করে দেওয়া আছে,
একদম এখান থেকে একদম স্টার্টিং।
সুন্দর। নিয়ে রাখো চুলটা, তুমি ব্যবহার করতে পারবা কয়েকবার, কোনো সমস্যা হবে না।
একটা কেটে দিস তো দে।
এই পেপারে মুড়িয়ে দাও। না না, 20 টাকা মাইনাস করলে নিয়ে গেছি তো আমি, ওই যে আমার ছেলে মেয়ে দুজনেই সুস্পর্শতে পড়তো, প্রত্যেক বছরই তো কিছু না কিছু লাগে।
হ্যাঁ, আমি অনেক জিনিস নিয়েছি। হ্যাঁ, আমার মেয়েও সুস্পষ্ট লাগেই। হ্যাঁ, ওখানে তো বেশি
আর 10
ভালো টালো দিতে হবে না, তুমি এই ব্যবহার করবে।
আর
जीवन रेखा से अभी आप एक तो हमको बचना एक तो
আমি কখন যাই বলুন? আনার সময় আমি সোনুর জন্মদিনে যাই, তারপরের দিন আমি চলে আসি, আমি নিজেই থাকি না।
डांस सम्मान के प्रस्थान कीजिए, हर चीज आपका ठीक है, हर चीज
ये भी भगवान के ऊपर है, ये भी हमको नहीं बता के अगर कोई टाइम लगे तो जब दोनों लड़का को पहचानते ही हैं, कभी अगर होगा तो उसी को पूछ जाइएगा हमको।
आप जितना कर दिए संसार में, लेकिन तो पर भी आपका जस नहीं है, अब जसी है। नहीं करिए, नहीं खाने, आंसू नहीं गिराइए आपके लिए, आप आंसू नहीं गिरा सकते मेरे पंडित के सामने। आप ही से 25 बरस से आपका दुकान नहीं करने से।
ये वाला और वो वाला को बता दी।
দেখি ভাই একটু ল্যাম্পটা।
কাকু একটু কম দামে হবে না?
আর লাগবে না কিছু।
এই দুটো দিব।
হুম
এই দুটো কমে 190 টাকা।
হুম হুম। বাড়ি এরকমই পড়ে আছে, মাঝে মাঝে আসে, ওই ধরো দুই একদিন থাকলো, ঝাড়ঝাঁটা এখন কেউ ঝাড়ঝাঁটা দেয় নাকি, ওরকমই পড়ে আছে আর কি।
ওর বাড়ির দিকে, তোমার বাড়ি না পাশে?
হ্যাঁ পাশেই, মানে একটা মাঠ পিছন দিকে, ওইদিকে যাতায়াত হয় না, আর না হলে আমাদেরটা এদিকে গলি আর একটু পরে কাকিমার বাড়ি।
ভদ্রলোকে তো
বছর হবে গো, তাও আমার মা তো বেঁচে ছিল তখন মোটামুটি, হ্যাঁ তাও তো 4 বছর বুঝি হতেই চললো, বেশি হতে।
বেশি হবে, বেশি হবে।
সুমির বিয়ের পরপরই মারা গেছে, মানে বাচ্চাটা তখনও হয়নি। হ্যাঁ ওর বাচ্চা যাবে, কারণ আমার মা মারা গেছে তাই তো 4 বছর হয়ে গেল, তা তো হবেই।
এ দোকানে চলে এসেছি, এ দোকানে নেব একটু ফেব্রিক আর এই রিবন টিবনগুলো নেব, যে ওর জিনিসগুলো
তো এখন তাহলে ওই মেয়ের বাড়িতেই থাকে,
মেয়ের বাড়িতে।
তৈরি করতে কাজে লাগবে।
বুনিয়াদপুরে।
হ্যাঁ
কি করে হাজব্যান্ড?
কালকে আবার ওকে সাজানো আছে, যার জন্য এই দোকান থেকে এই জিনিসপত্রগুলো নিয়ে নিলাম।
ওর হাজব্যান্ড চাকরি করে, প্রাইমারি টিচার, আর ওষুধের বিজনেস টিজনেস খুলছে নাকি দোকান টোকান শুনছিলাম।
সব জায়গায় ঘুরে ঘুরে কিছু কিছু জিনিস নিয়ে নিলাম যেগুলো প্রয়োজনীয় লাগবে।
ও প্রাইমারি করলে আর ওষুধের বিজনেস করে কি করে?
না শুনছি, এখন লোকের তো এখন ইচ্ছা থাকে বাড়ানো বেশি করে।
ওই রিটায়ার্ড লাইফ হলো ঠিক আছে, তাছাড়া সময় কই। হ্যাঁ এখন ওটাই হবে, তুমি আমি আসি,
হয়তো শেয়ারে খুলছে, হয়তো প্রাইমারিতে ম্যানেজ হয় তো অনেক, প্রচুর ম্যানেজ হয়।
প্রচুর ম্যানেজ,
নিজেদের তোমার দুদিন লাগলো নীলা, ওর দুদিন লাগলো, এরকম ম্যানা।
প্রচুর ম্যানেজ হয়, প্রচুর।
হ্যাঁ।
চল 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 চল, দাঁড়া দাঁড়া, বলবি এখানে সবই দিবে।
আমি সস দিয়ে খাবো এগুলো।
আয় এদিকে।
নিয়ে নাও।
কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম ফুচকার দোকানে। আর দেখো এখানে অনেক ফুচকা, আর সৃজা ফুচকা খাবে। তো চলো আমরা ফুচকা খাওয়া দাওয়া করে নিই।